রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী না চলে নিজেকে নিজেই ফাঁকি দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে অবশ্যই তার মৃত্যু আছে। সোনার ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই দুনিয়া কিছুই নাই, এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। যখন এই দুনিয়া থেকে চলে যাব, আপনার সন্তান আপনার মা বাবা দোয়া করবে, এই দোয়া এই দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। কিন্তু কখন হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে এটা কিন্তু আমরা জানি না। যখন দুনিয়ার মধ্যে থেকে আমি নামাজ আদায় করে যাব, বাবা মার খেদমত করে যাব, বাবা মার কথাবার্তা শুনে আমরা চলে যাব, সেই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দারে, এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে তুমি মা বাবার কথা শুনেছো, মা বাবা আদেশ করেছে তুমি শুনেছো, আজকে তুমি চলে যাও, আজকে তোমার ঠিকানা হলো জান্নাত। জান্নাত তখনই লাভ করতে পারবো যখন মা বাবার সেবা করতে পারবো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন যে ও দুনিয়ার মানুষ, এই দুনিয়া হলো পরীক্ষার হল। এই দুনিয়া থেকে যদি আমি আপনার নেকি কামাই করে নিয়ে যেতে পারি, ওই কবর আমার আপনার জন্য নিজের হয়ে যাবে, আপন হয়ে যাবে। সেই জন্য বাবা মার কথা শুনতে হবে আর নামাজ আদায় করতে হবে। নামাজ যদি আমরা না আদায় করতে পারি, ওই কবর আমার আপনার যেন আমার আপনার কিন্তু।